সীতা, আমি কি তোমাকে কিছু জিজ্ঞাসা করতে পারি? দেখুন, গ্রামের এত মহিলা প্রতিদিন মার খায় বা অপমানিত হয়, কিন্তু তারা মুখ খোলে না।
কেন?
আমি ভাবি সবাই জানে এটা ভুল। ওরা জানে, কিন্তু কথা বলা খুব কঠিন। কেন?
হুম।
এটা এত কঠিন কেন মনে হয়? প্রথমে ভয়, যদি তারা কিছু বলে তাহলে হয়তো আবার মার খেতে হবে অথবা বাড়ি থেকে বের করে দেওয়া হবে।
হুম।
তারপর তারা কোথায় যাবে, কিভাবে বাঁচবে? বেশিরভাগ নারীর নিজের আয় নেই, সত্যি।
হ্যাঁ।
টাকার জন্য তাদের স্বামীদের ওপর নির্ভর করতে হয়।
হুম।
তাই তারা ভাবে চুপ করে থাকাই ভালো। আর যদি বাচ্চা থাকে তাহলে ভয়টা আরো বড় হয়, ওদের কি হবে, ওরা কিভাবে বড় হবে। সেই কারণেই অনেক মহিলা চুপ করে থাকেন। কিন্তু গ্রামবাসীদের কি হবে? তারা কি সাহায্য করে না? তার বদলে তারা বলে, বাইরে কেন বাড়ির কথা বলবে? গসিপের ভয়, দুর্নামের ভয়, তাই মেয়েরা কথা বলা বন্ধ করে দেয়। আর একটা কথা,
আহ, অনেকেই জানে না যে কোথায় সাহায্য পাবে।
তাই তো? হ্যাঁ, ওরা পুলিশ বা সংস্থাগুলো সম্পর্কে জানে না। আর যদিও জানে, তবুও সেই জায়গাগুলো এত দূরে যে সেখানে যাওয়া কঠিন হয়ে পড়ে। আর ছোটবেলা থেকেই তাদের শেখানো হয়, স্বামী মানেই ঈশ্বর, একজন নারীকে সবকিছু নীরবে সহ্য করতে হবে। এই মানসিকতাও একটি বড় কারণ। এবারে ঠিক, লোকেরা বলে বিয়ে ভেঙো না, সবকিছু সহ্য করো, মানিয়ে নাও। অনেক মহিলাই মনে করেন চুপ থাকা ভালো। তাই ভয়, আর্থিক পরাধীনতা, সমাজের বিচার, সমর্থনের অভাব আর গভীর বদ্ধমূল ধারণা, এই পাঁচটা কারণ ওদের চুপ করিয়ে রাখে। একদমই তাই।